নিমগাছ গল্প থেকে বোর্ড পরীক্ষায় আসবে এমন MCQ তুমি যদি পারতে চাও তাহলে ভাই অবশ্যই তোমাকে এই ভিডিওটা দেখতে হবে। আমি আজকে নিমগাছ গল্প থেকে টপ পঁচিশটা MCQ তোমাদেরকে সাথে নিয়ে সলভ করবো ইনশাআল্লাহ। সো তুমি যদি এসএসসি ছাব্বিশ, সাতাশ এবং আঠাশের স্টুডেন্ট হয়ে থাকো তাহলে অবশ্যই তুমি এই ভিডিওটা দেখবা, বিশেষ করে ছাব্বিশের জন্য এই ভিডিওটা। ওকে, চলো আমরা শুরু করি। দেখো তোমার প্রথমে বলছে, আমাদের প্রথম প্রশ্নে বলছে বনফুলের পিতার নামটা কি, তাই তো? বনফুলের পিতার নাম কি? শরবিন্দু বন্দ্যোপাধ্যায়, শ্রীজিৎ চট্টোপাধ্যায়, সত্যনারায়ণ মুখোপাধ্যায় নাকি অরবিন্দ গঙ্গোপাধ্যায়? কি হবে বলতো? আমরা আমাদের অ্যান্সারটা কি হবে? সত্যনারায়ণ আহ তোমার হচ্ছে মুখোপাধ্যায়। ওকে, তোমাদেরকে প্রথমেই যে কথাটা বলে দিচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই মনে মনে অ্যান্সারটা ভেবে রাখবা, যেন তুমি শেষে যে বলতে পারো তোমার কয়টা হয়েছে। আমি কিন্তু ভাইয়া দেখবো। ওকে, তাহলে তারপর বলছে তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ, উক্তিটি নিমগাছ গল্পের কোন চরিত্রের সঙ্গে সাদৃশ্যপূর্ণ? ওকে, তাহলে কোন ব্যক্তির সাথে? কবিরাজ, লক্ষ্মী বউ, বিজ্ঞ ব্যক্তি নাকি কবি? কি হবে কমেন্ট করো দেখছি কি হবে? কবি। ওকে, তারপরে চলো তিন নাম্বার বলছে নিম গাছের কোন অংশ অনেকেই নিয়মিত চিবিয়ে থাকে? কচি ডাল, ছাল, বয়স্ক পাতা নাকি শেকড়? কি হবে বলতো? কচি ডাল। এবার বলছে বনফুল কোন গ্রামে জন্মগ্রহণ করেন? মৌরা, নিয়তা নাকি সাগরদাঁড়ি নাকি মণিহার? কোন গ্রামে? আমরা জানি মণিহার। এবার বলছে পাঁচ নাম্বার, নিম গাছের দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকা ব্যক্তি কেমন প্রকৃতির? উপকারভোগী, অনুসন্ধানী, ভাবপ্রবণ নাকি দূরদৃষ্টি সম্পন্ন? কি হবে বলতো? আমরা জানি ভাবপ্রবণ। এইবার চলো বলছে কোনটি বনফুলের লেখা জীবনী নাটক? রবি ঠাকুর, ভারতচন্দ্র, শ্রী মধুসূদন, বিদ্রোহী নজরুল। কি হবে বলতো? আমরা জানি শ্রী মধুসূদন। তারপর বলছে একটি নতুন ধরনের লোক এলো, এখানে লোক বলতে বোঝানো হয়েছে কবিরাজ, লক্ষ্মীবউ, বাউল নাকি কবি? কি হবে বলতো? আমরা জানি কবি। এবার বলছে নিম গাছের দিকে মুগ্ধ দৃষ্টি তাকিয়ে রইলেন কে? কবিরাজ, লক্ষ্মীবউ, কবি নাকি বাউল? আমরা জানি কবি। এইবার বলছে বনফুল লেখার প্রথম প্রকাশিত হয় কত সালে? কত সালে বলতো? আট সালে, আঠারো সালে, বিশ সালে নাকি আঠাশ সালে? আমরা জানি আঠারো সালে। এবার বলছে নিমের কচি ডাল চিবোলে কি উপকার পাওয়া যায়? যকৃৎ ভালো থাকে, চোখ ভালো থাকে, দাঁত ভালো থাকে নাকি মাথা ভালো থাকে? আমরা জানি কি ভালো থাকে? দাঁত ভালো থাকে। এরপর বলছে কোন যুক্তিতে বিজ্ঞরা নিম গাছ কাটতে নিষেধ করেছেন? কোন যুক্তিতে? নিম গাছের ছায়া দেয় বলে, নিম গাছের রোগ নিরাময় করে, নিম গাছ পবিত্র বলে, নিম হাওয়া ভালো। কোনটা হবে বলতো? আমরা জানি নিম হাওয়া ভালো। Balaichand Mukhopadhyay ছদ্মনাম কি? বীরবল, ভানুসিংহ, বনফুল নাকি মতিহার? কি হবে বলতো? আমরা জানি বনফুল। এবার বলছে তেরো, কোনটি ঘটলে বিজ্ঞ ব্যক্তিরা খুশি হন? নিম গাছ কেটে ফেললে, নিম গাছ রোপণ করলে, বাড়ির পাশে নিম গাছ গজালে, নিমের পাতা শুকিয়ে দিলে। কি হবে? আমরা জানি বাড়ির পাশে নিম গাছ গজালে। এবার বলছে নিম গাছ প্রতীকীর মাধ্যমে লেখক মূলত কি প্রকাশ করেছেন? নারীর আত্মত্যাগ, নারীর পারিবারিক মর্যাদা, নারীর প্রতি অবহেলা, নারীর প্রতি নারীর পারিবারিক গুরুত্ব। কি হবে বলতো? নারীর আত্মত্যাগ। এবার পনেরো বলছে নিমের পাতা কোন রোগের অব্যর্থ ওষুধ হিসেবে পরিচিত? পেটের পীড়া, মাথা ব্যথা, চর্মরোগ, কোষ্ঠকাঠিন্য। কি হবে বলতো? আমরা জানি চর্মরোগ। এইবার বলছে কি হিসাবে বনফুল কর্মজীবন সূচনা ঘটে? সাংবাদিক, মেডিকেল অফিসার, ম্যাজিস্ট্রেট নাকি জেলা জেলা প্রশাসক। কি হবে বলতো? আমরা জানি মেডিকেল অফিসার। ওকে, তোমাদেরকে একটা কথা বলে দিচ্ছি, আমাদের কিন্তু ইংলিশের একটা test paper solving course already বের হয়ে গেছে, আজকে তিন নম্বর ক্লাস হবে। সো যারা এখনো ভর্তি হয়নি ভাই দ্রুত ভর্তি হয়ে যাও, ঠিক আছে? ঠিক আছে, আমাদের কোর্স ফি মাত্র চারশো নিরানব্বই টাকা। যারা ভর্তি হতে চাও এই নাম্বারে নক করবা, zero eight three seven seven nine two four two eight, এই হোয়াটসঅ্যাপে নক করবা, zero eight three seven seven nine two four two eight. Okay, কি হিসাবে বনফুল কর্মজীবন শুরু করেন? আমরা যা দেখলাম হচ্ছে মেডিকেল অফিসার। তারপর বলছে নিম গাছের দিকে মুগ্ধ দৃষ্টি তাকিয়ে রইলেন কি? আগন্তুক, কবিরাজ, বিজ্ঞ ব্যক্তি নাকি কবি? আমরা জানি হচ্ছে কবি। এবার বলছে কবিরাজরা কিসের গুণগান করেন? নিমের ফুল, নিমের ডালে, নিমের ফলে, নিমের পাতার। আমরা জানি নিমের পাতার। এবার বলছে সে আর এক আবর্জনা, এখানে আবর্জনা বলতে বোঝানো হয়েছে নিমের ছাল, নিমের বাঁধানো শান, আর নিমের ডাল নাকি ভাজা বেগুন, কোনটা হবে বলো, কমেন্ট করো। আমরা জানি বাঁধানো শান। কত সালে বনফুল জন্মগ্রহণ করেন? আঠারোশো উনষাট সালে, আঠারোশো উনআশি সালে, আঠারোশো নিরানব্বই সালে, আঠারোশো উনিশ সালে, কোনটা হবে? আঠারোশো নিরানব্বই সালে। কি ধরনের লেখার মাধ্যমে বনফুল সাহিত্য চর্চায় প্রবেশ করেন বলতো? গল্প, অনুকবিতা, আশার রচনা, নাটক ও উপন্যাস, ব্যঙ্গ কবিতা ও প্যারোডি। কি হবে? আমরা জানি ব্যঙ্গ কবিতা ও প্যারোডি। এবার বলছে যকৃতের জন্য উপকারী অংশ কোনটি? নিমের ছাল, নিমের নিমের ডাল, নিমের ছাল, নিমের ফল নাকি নিমের পাতা? কি হবে বলতো? নিমের পাতা। এবার বলছে কোনটি বনফুল লেখা গল্প? দামিনী, বাহুল্য, শ্রীকান্ত নাকি মৌরি ফুল? কি হবে বলতো? বাহুল্য। এইবার বলছে নিম গাছের দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে রইলেন কে? এটা তো আমরা একটু আগে দেখলাম, কবি। কবি। এইবার বলছে পঁচিশ নাম্বার বলছে Balaichand Mukhopadhyay সাহিত্য জগতে আত্মপ্রকাশ ঘটে কোন পত্রিকার মাধ্যমে দিয়ে বলতো? শনিবারের চিঠি। ওকে, তোমাদের কিন্তু আমাদের আজকে টপ পঁচিশটা এমসিকিউ শেষ হলো। আর তোমাদেরকে আরো একটা গুরুত্বপূর্ণ কথা বলি, আবারও সেই একই কথা, যারা এখনো ভর্তি হয়নি ভাই দ্রুত ভর্তি হও। ওই চারশো নিরানব্বই টাকার মায়া ছেড়ে দাও ভাইয়া। পরীক্ষার পরবর্তী সময় কিন্তু তোমাদের পরীক্ষার পরে আর এই জিনিসটা নিয়ে পস্তা পস্তাতে হবে ভাই, সত্যি কথা যেটা, তোমাকে কিন্তু অবশ্যই পস্তাতে হবে তুমি যদি এই কোর্সে ভর্তি না হও, ঠিক আছে? তো দ্রুত ভর্তি হয়ে যাবা, এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। এখানে তোমাদের দশ বছরের প্রশ্ন এ টু জেড সলভ করানো হবে, বেসিক পড়ানো হবে, ঠিক আছে? তো সবাই ভর্তি হয়ে যাবে ইনশাআল্লাহ। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।